কত করে বেচছেন?
ঘুরে 600 টাকা কেজি।
ভুল ব্যাখ্যা দিলেন কেন?
আপনি কারোর সাথে আজারে কথা করার মতো।
সম্মানিত সুধী, ভাই একটা ভুল ব্যাখ্যা দিয়েছে যে সেটি হচ্ছে রুই বলছে 600 টাকা কেজি। আসলে আমাদের সাথে কথা বলার তার নাকি সময় নাই। তো যাই হোক, ভিডিও ধারণ করতে অনেক কথা শুনতে হয়, আমি ওইগুলো মনে করি না, আপনাদের জন্য তৈরি করে যাচ্ছি। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই। তো সুধী, আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি জামগ্রাম হাটে। তো জামগ্রাম হাটে মাছের কি বাজার চলছে সেটি জানিয়ে দেবো আজকে। দাদা, আপনার এগুলো মাছের একটু কথা বললেন, তারপরে বলেছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ব্রিগেড মাছ, তারপরে রুই, বড় সিলভার আছে। তো আমরা একটু একে একে দামগুলো জানিয়ে নেব। দাদা, পাবদা কত? পাবদা কত? পাবদা কি দাম বেচছেন? 320। আর এই বড় পাঙ্গাস 150। ছোটো পাবদা কত? এই ছোটো মাছ কত? ছোটো ভাই মনোসিক্স এগুলো কত করে? 150। আর ব্রিগেড কত করে বেচছেন? 150। আর এই যে হাংরি, হাংরি বড় পাঙ্গাস, মিরকা। আজ তো রুই কেনেননি মনে হয়। এই হাট কি কি বারে হয় ভাই? হাটের নামটা একটু বলে দেন। ধন্যবাদ। তো আমরা এখানে বিভিন্ন ধরনের মাছ দেখেছি। ভাইয়ের কাছে বড় রুই দেখলাম। আর রুই কি দাম দাদা? রুই কি দাম বেচছেন? 280। বাজার কি একটু কম নাকি? আজকে কম না, অ্যাভেলেবল মাছ আজকে, এই জন্য দাম কম। ভাইজান, ওইলো মিরকে কত করে বেচছেন? মিরকে কি দাম? 170 টাকা কেজি। আর সিলভার কত? সিলভার আপনার কাছে সিলভার কত করে ভাই? বড় সিলভার কত? 250। এই মাছ কার আপনার? এর কি রুই নাকি বাউস? বাউস তো অনেক বড় বড় মাছ দেখেছি, অনেক বড় বড় বাউস আমরা দেখতে পাচ্ছি। বাউস কত করে কেজি সেটি একটু জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই তো অনেকগুলো মাছ কিনছেন না? কত মন মাছ বিক্রি করেন এই হাটে? 7-8 মন। বাউসের দাম কীরকম? 450 টাকা কেজি। ওগুলোর ওজন কেমন হবে ভাই? 4 কেজি করে। 450 করে বেচেন নাকি? বাটা কি দাম বেচছেন আজ? বাটা 220। আর বড় হাংরি? ধন্যবাদ। তো আমরা এই যে এখানে বিভিন্ন ধরনের মাছ দেখছি, বড় বড় মাছ কত করে বেচছেন? এই যে ডাঁড়কা, ডাঁড়কা। আর পোবা 350।
এই দোকানদার কই গেল?
এটা আপনার সুরমা ইলিশ।
সুরমা ইলিশ, এমনি ইলিশ নাই না?
না।
কত করে বেচছেন?
200, 220।
এটা কি জাত?
ওটা লাচ্চা ইলিশ।
200 কত বললেন?
220, 200।
ধন্যবাদ। বড় ভাই, ট্যাংরা কত? ট্যাংরা?
টাকার দাম কম ভাই।
ট্যাংরা কি দাম?
এটা হচ্ছে 140 টাকা পোয়া।
আর আপনার কাছে গুছি মাছ দেখছি, গুছি?
গুছি 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
আর এটা? ওটা 60 টাকা পোয়া।
Half KG. রুই কত করে বেচছেন?
250।
250। মাছের বাজার কি কম নাকি? এই রুই তো 300 ছিল।
কম আজকে। সিলভার 170, 80 বেচছি।
মুরব্বী, হাটে আছেন মাছ নিতে?
না।
তে?
এমনি
বেড়াতে আছেন। এই হাট কি কি বারে হয়?
রবিবার আর বুধবার।
ধন্যবাদ। ভাই, ওটা বাটা না আইকর? কি দাম বেচছেন ওই বড়টা, ছোটটা?
160, বড় 200।
এটা হচ্ছে 200। আর এইগুলো কত করে ভাই?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। জামগ্রাম হাট, কাহালু থানার ভিতরে অবস্থিত। মুরব্বী, আপনার রুই কত করে? ছোটগুলো কত আর বড়গুলো কত?
এটা 260।
আর ওই বড়টা?
বড়টা 280।
280।
ডিম আছে।
বাজান, হাংরি কত করে বেচছেন?
এলে 180 বাবা।
180।
এলে 130।
আর মনাসিক্স, মনাসিক্স?
মনোসিক্স 160।
ঠিক আছে। ভাইয়ের বড় ব্রিগেড কত করে? 240। ওজন এলে কেমন হবে? এই যে দাদা মাছ কুটে। দাদা, প্রতিদিন কত, মানে হাটে কত টাকার মাছ কাটা হয়?
700, 800।
কাটেন। ওই এটা 160। কত বেচছেন?
ভাই, 150।
আর বাটা?
বাটা 200 টাকা।
ভাইয়ের কাছে প্রথমে আসছিলাম। রুই কত করে বেচছেন?
রুই 600 টাকা কেজি।
ভুল ব্যাখ্যা দিলেন কেন?
আপনি কারোর সাথে আজারে কথা বলেন।
সম্মানিত সুধী, ভাই একটা ভুল ব্যাখ্যা দিয়েছে যে সেটি হচ্ছে, রুই বলছে 600 টাকা কেজি। আসলে আমাদের সাথে কথা বলার তার নাকি সময় নাই। তো যাই হোক, ভিডিও ধারণ করতে অনেক কথা শুনতে হয়, আমি ওগুলো মনে করি না। আপনাদের জন্য তৈরি করে যাচ্ছি। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।